মুমিন আছে যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে তার জান্নাত দেখাই দেন। তার মধ্যে একজন হচ্ছে খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি। তিনি চিশতিয়া তরিকার অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলেন না? চিশতিয়া তরিকার একজন বুজুর্গ ছিলেন খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি, অনেক বড় বুজুর্গ ছিলেন। তো তিনি হায়াতের জিন্দেগি ইবাদতের মাধ্যমে কাটাইছেন। তো তিনি ঘুমানোর পরে তিনি আল্লাহ তাআলার দেওয়া জান্নাত, তিনি জান্নাত, তিনি যেই জান্নাতে যাবে জান্নাতটা দেখানো হইল। তো জান্নাত দেখানোর পরে খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি যখন তিনি জান্নাত দেখলেন, জান্নাত দেখার পর তিনি বলতেছেন জান্নাতের বাড়ি হইল, জান্নাত তো নির্দিষ্ট আমার জন্য করা আলহামদুলিল্লাহ, কিন্তু আমার স্ত্রী কে হবে? দুনিয়াতে তিনি আমলের মাধ্যমে খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বিবাহ করেন নাই, তিনি তার জিন্দেগিটা ইবাদতের মাধ্যমে কাটাই দিয়েছেন। তো এখন তিনি বিবাহ করবে, বলছেন আমার স্ত্রী কোথায়? আল্লাহ তাআলা তিনি কে স্বপ্নের মাধ্যমে দেখাই দিয়েছেন তোমার স্ত্রী ওই স্থানের একজন মহিলা হবে, এবং জায়গার এমন স্থানের একজন মহিলা যে বকরি চড়াই সেই স্থানের মহিলা তোমার স্ত্রী হবে। তো চিন্তা করেন, ঘুম ভেঙে গেল, তিনি উঠলেন, উঠার পর সেই জায়গাতে স্বপ্নে দেখা যেই জায়গা সেই জায়গাতে গেলেন, দেখলেন তার সাথে হুবহুব তিনি নামাজ পড়তেছেন স্ত্রী, কিন্তু দুনিয়ার না, কোথায়? জান্নাতের স্ত্রী। তা তিনি নামাজের শেষে সালাম ফিরে বলেন, হে আব্দুল ওয়াহেদ, ঘুমটারিত অবস্থায়, হে আব্দুল ওয়াহেদ আপনি এখন আসলেন কে? আপনার সাথে তো আমার মোলাকাত হবে কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ। কোথায় হবে? জান্নাতে। আপনি দুনিয়াতে আমার সাথে সাক্ষাৎ কেন করতে আসলেন? তো প্রশ্ন করা হলো আপনি কেন, আমি জানি আপনার কাছে আসলাম, জান্নাতের সাথী আপনি হবেন, এই জিনিস কিভাবে জানলেন? মহিলা বলেন, ডাক দিয়ে বলেন, যার সাথে আপনার সম্পর্ক তিনির সাথে আমারও সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। আহা। তার জন্য আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইমামুল আদল ন্যায়পরায়ণ বাদশা, যার কথা বলা হয়েছে বাদশা হারুন রশিদ থেকে শুরু করে জামানার বড় বড় বুজুর্গ দিন যারা যারা কি করেছেন, নিজের রাজ্য চালাইছেন, আল্লাহ তাআলাকেও ভয় করছেন, নিজের রাজ্য চালাইছেন আর চিন্তা করছেন তার হায়াতের জিন্দেগির বাদশাহী জিন্দেগির সময় যদি একটা কুকুর বিড়াল যদি না খেয়ে মারা যায়, আল্লাহর কাঠগড়ার মধ্যে তাকে হিসাব দিতে হবে। তার জন্য তারা রাতের ঘুম হারাম কইরা সবসময় ইবাদতের মধ্যে থাকতেন আর মানুষের খবর নিতেন, কার কি সমস্যা খবর নিতেন।
এটা এনে তো মাইসে দেখতাছে তো।
আল্লাহ নবী বলেন এই সমস্ত ন্যায়পরায়ণদের জন্য, বাদশাদের জন্য কি আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দিবেন।
রেস্ট্রিকশন মুভি দেখো।
সুবহানাল্লাহ। দুই নম্বর, এমন ব্যক্তি ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, বলছেন এমন যুবক যার ইবাদতের মাধ্যমে তার জিন্দেগিটা শেষ করছে, ইবাদতের মাধ্যমে।
কমিউনিটি পোস্ট। আমি এমনি তো আরো একবার লাইভে গেছিলাম, পরে আপুরে দেখতে পারতাছিল না, পরে অনেকক্ষণ পরে দেখছি।
এই খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেন হায়াতের জিন্দেগিটা আজকে আমাদের যুব সমাজ কোথায়, কার পিছে দৌড়াচ্ছে?
এটা কি লাগে আমি বুঝি না, এই যে রেস্ট্রিকশন মুভিটা থাকে বুঝছো আমার বিষয়টা, কিন্তু কেন ওরে রিভিউ
এই দুনিয়া ক্ষণস্থায়ীর পিছনে। ও ভাই, দুনিয়া কারোর জন্য নয়, চিরস্থায়ী দুনিয়া নয়, চিরস্থায়ী হচ্ছে আখিরাত, আর দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। ঠিকই না ভাই বলেন? আজকে আমি আপনি সবাই দুনিয়ার পিছনে সবাই দৌড়াচ্ছে। আপনি দৌড়ান, সমস্যা নাই, হালাল ভাবে দৌড়ান, আল্লাহ ডাক দিছে যান, আল্লাহ হুকুম মানেন, সমস্যা কি?
তুই ব, আমি একটু আইতাছি। হ্যাঁ, কই যাবি? কিনা লই
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন,
তাহলে আমি এনতে বাসায় যাই।
ওই যুবক যে কি করেছেন ইবাদতের।